সুপ্রভাত বন্ধুরা, আজ আট মে বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। রাশিয়ার মস্কোতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এ নিয়ে টানা দ্বিতীয় রাতে ইউক্রেনের ড্রোন হামলার মুখে পড়ল মস্কো। এই হামলার ফলে এদিকে সর্বশেষ হামলার পর মস্কো চারটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। কয়েকটি ইউক্রেনীয় ড্রোন ভূপতিত করার দাবিও করেছে রাশিয়া। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরে নিহত হয়েছে জৈশ মোহাম্মদ প্রধান মাসুদ আজাহারের প্রধান পরিবারের দশজন সদস্য। পাকিস্তানের সংবাদ মাধ্যম জৈশ মোহাম্মদ প্রধান মাসুদ আজাহারকে উদ্ধৃত করে জানিয়েছেন যে ভারতীয় সেনার এই আক্রমণে মাসুদের পরিবারের দশজন নিহত হয়েছেন। এর পাশাপাশি তার সহযোগী কয়েকজন নিহত হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। পাকিস্তানের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় সেনার এই হামলায় মাসুদের বড় বোন, তার স্বামী, মাসুদের স্ত্রী এবং একজন ভাইপো নিহত হয়েছেন। অপারেশন সিঁদুরের পরপরই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে বৈঠকে বসে সেই দেশের জাতীয় নিরাপত্তা কমিটি। সূত্রের খবর, ভারতীয় সেনার প্রত্যাঘাতের প্রত্যুত্তর দেওয়ার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে পাকিস্তানের সেনাকে। এনএসসি পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, নিরপরাধ পাকিস্তানিদের প্রাণহানি এবং সার্বভৌমত্ব লঙ্ঘনের প্রতিশোধ নেওয়া এবং আত্মরক্ষার অধিকার রয়েছে আমাদের। পাকিস্তানের দাবি, বিনা প্ররোচনায় হামলা চালিয়েছে ভারত। ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, এই আক্রমণে শুধুমাত্র পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে থাকা বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীর ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ পাকিস্তান নাগরিকদের কোনো ক্ষতি হয়নি। সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশকারী ইসরায়েলি বিমানগুলোকে প্রতিহত করার চেষ্টা চালিয়েছে তুর্কি বিমান। ইলেকট্রনিক সতর্কতা সংকেত জারি এবং জ্যামিং অপারেশন পরিচালনা করে এই চেষ্টা চালানো হয়। ঘটনাটিকে আঙ্কারা ও তেল আবিবের মধ্যে নতুন ধরনের সংঘর্ষ বলে ধারণা করা হচ্ছে। খবর মিডল ইস্ট মনিটরের। খবরে বলা হয়েছে, সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলি সরকার ও দখলদার বাহিনী ড্রুজদের রক্ষার দাবিতে প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি সহ সিরিয়া জুড়ে অসংখ্য স্থানে বিমান হামলা চালিয়েছে। তবে ইসরায়েলি বিমানগুলো তাদের অভিযান চালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের কার্যকলাপ প্রতিহত করার জন্য তুর্কি বিমানগুলো ইসরায়েলি বিমান ব্যবস্থায় হস্তক্ষেপ করছে বলে খবরে প্রকাশিত হয়েছে। নাইজেরিয়ার মধ্যাঞ্চলে একটি গ্রামে বন্দুকধারীদের হামলায় অন্তত ছয়জন নিহত হয়েছেন। ধর্মীয় উত্তেজনা টালমাটাল এই অঞ্চলে সাম্প্রতিক সময়ে সহিংসতা বেড়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। প্লাটু প্রদেশের বার্কিন জেলার মারিদ গ্রামে সোমবার রাতে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, হামলায় আরও কয়েকজন আহত হয়েছেন।
আসছি দেশের খবরে। ছত্তিশগড়ে যৌথ বাহিনীর সঙ্গে সংঘর্ষে বাইশ মাওবাদীর মৃত্যু হয়েছে। মাওবাদী বিরোধী অভিযান এখনও চলছে। ছত্তিশগড়ের বিজাপুর জেলার কারকুট্টা পাহাড়ে বুধবার সকালে এই সংঘর্ষ শুরু হয়। সিআরপিএফ, জেলা reserve guard, special task force এবং পুলিশ সহ বিভিন্ন বাহিনীর নিরাপত্তা কর্মীরা এই অভিযানে সামিল হয়েছে। পুলিশ এবং সিআরপিএফ এর ঊর্ধ্বতন আধিকারিকরা এই অভিযান পর্যবেক্ষণ করছেন। এদিন নিরাপত্তা রক্ষী বাহিনীর তরফে এক বিবৃতিতে দাবি করা হয়েছে, অপারেশন সংকল্প একটি বিশাল মাওবাদী বিরোধী উদ্যোগ। পাহাড়ের ঘন জঙ্গলে ঘেরা দুর্গম এলাকায় তীব্র গরমে অভিযান চালানো কঠিন বিষয় ছিল। জঙ্গলে ল্যান্ডমাইন পুঁতে রেখেছিল মাওবাদীরা, তবুও নিরাপত্তা বাহিনীর কেউ হতাহত হয়নি। ফের সর্বদলীয় বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সকাল এগারোটায় হবে এই বৈঠক। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসবাদীদের নটি ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে বলে জানিয়েছে ভারত। বুধবার সকালে সাংবাদিক সম্মেলনে বিদেশ সচিব বিক্রম মিশ্র বলেছেন, কেবল সন্ত্রাসবাদীদের ঘাঁটিতেই হয়েছে আক্রমণ, ভারত কোনো প্ররোচনা তৈরি করেনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বারবার বলা হলেও কোনো ব্যবস্থা নেয়নি পাকিস্তান। পহেলগাঁওয়ের পর আবার হামলা চালানোর পরিকল্পনা ছিল সন্ত্রাসবাদীদের। আত্মরক্ষার প্রয়োজন থেকে সামরিক পদক্ষেপ নিয়েছে ভারত। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাবে পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে ভারত। সেনার এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। বুধবার সকালে সাংবাদিক বৈঠক করে এ সংক্রান্ত ব্যাখ্যা দিয়েছে ভারতীয় সেনা। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে উপস্থিত ছিলেন দুই অগ্নিকন্যাও, একজন কর্নেল সোফিয়া কুরেশি, অন্যজন উইং কমান্ডার ব্যোমিকা সিং। কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে নিশানা করে ধ্বংস করা হয়েছে সেই ব্যাখ্যাই দিয়েছেন দুজনে। পাঞ্জাবের গুরুদাসপুরে কর্তারপুর করিডোর বন্ধ করল ভারত। আপাতত একদিনে এই করিডোর বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। গুরুদাসপুরে শিখ ধর্মস্থান ডেরা বাবা নানকের সঙ্গে পাকিস্তানের দরবার সাহিব গুরুদুয়ারার যোগাযোগ করে কর্তারপুর করিডোর। পনেরো মিনিটের জন্য স্তব্ধ রাজধানী, ব্ল্যাকআউটে অভ্যাস গড়লেন দিল্লিবাসী। বুধবার রাত আটটা থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত দিল্লি ব্ল্যাকআউট হয়ে যায়। নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিল জানিয়েছে, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রী কার্যালয়, হাসপাতাল, মেট্রো স্টেশন সহ গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানকে এই ব্ল্যাকআউটের আওতায় আনা হয়নি। এখন রাজ্যের খবর। প্রকাশিত হলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের ফলাফল। পরীক্ষা শেষ হওয়ার প্রায় পঞ্চাশ দিনের মাথায় প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের ফল। প্রায় চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জনের মধ্যে উত্তীর্ণের সংখ্যা চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি। মেধা তালিকার মোট বাহাত্তর জন কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে হুগলি থেকে সর্বাধিক চোদ্দ জন জায়গা পেয়েছেন। প্রথম হয়েছেন পূর্ব বর্ধমান জেলার রূপায়ণ পাল, তার প্রাপ্ত নাম্বার চারশো সাতানব্বই। দ্বিতীয় হয়েছেন কোচবিহার জেলার তুষার দেবনাথ, প্রাপ্ত নাম্বার চারশো ছিয়ানব্বই। তৃতীয় স্থান পেয়েছে হুগলি জেলার রাজর্ষি অধিকারী, পেয়েছে চারশো পঁচানব্বই নাম্বার।
উচ্চ প্রাথমিকের সুপার নিউমারারি পদে এখনই কোনো নিয়োগ করা যাবে না, রাজ্যের আবেদন খারিজ করে এমনই নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। বুধবার উচ্চ প্রাথমিকের মামলায় সুপার নিউমেরারি পদে নিয়োগে স্থগিতাদেশ জারি করল আদালত। বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ পাকিস্তান রেঞ্জার্সের হাতে বন্দি পনেরো দিন ধরে। পাল্টা এক পাক রেঞ্জার্সকে গ্রেপ্তার করে বিএসএফ। পূর্ণমের মুক্তির ব্যাপারে আশার আলো দেখছিল পরিবার, কিন্তু ভারতীয় সেনা পাকিস্তান ও পাকিস্তানের জঙ্গি শিবিরগুলোতে অপারেশন চালানোয় অনিশ্চয়তার অন্ধকারে ডুবে গেছে বিএসএফ জওয়ানের পরিবার। পূর্ণমের স্ত্রী রজনী অন্তঃসত্ত্বা, স্বামীর চিন্তায় দুচোখে জল নিয়ে বলছেন, এখন আর আশার আলো দেখছি না, যুদ্ধ বেঁধে গেছে, এখন পাকিস্তান আর হয়তো ছাড়বে না। শেষে খেলার খবর। মহিলাদের ত্রিদেশীয় সিরিজ ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচে জেমিমা রদ্রিগেজ এক অসাধারণ সেঞ্চুরি করে ভারতের মিডল অর্ডারে নিজের যোগ্যতা প্রমাণ করলেন। জেমিমা রদ্রিগেজের একশো এক বলে কেরিয়ারে সেরা একশো তেইশ রানের ইনিংসে হরমনপ্রীত কৌরের দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হাই স্কোরিং ম্যাচ জিতে স্ত্রী সিরিজের ফাইনালে তাদের স্থান নিশ্চিত করেছে। Taipei open badminton, Ayush Shetty all ইংল্যান্ডের ফাইনালিস্ট লি চিয়া হাওকে হারিয়ে শ্রীকান্ত কিদাম্বির বিরুদ্ধে আর সিক্সটিন লড়াইয়ে নামবেন। আয়ুষের পরবর্তী মুখোমুখি হবে প্রাক্তন বিশ্ব নাম্বার ওয়ান শ্রীকান্ত, যিনি আর এক ভারতীয় জুনিয়র ওয়ার্ল্ডস পদকজয়ী শঙ্কর সুব্রমণমকে পরাজিত করেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।